আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এবারে যারা প্রাইমারিতে আবেদন করেছে এবং এদের মধ্যে যারা প্রাইমারিতে শিক্ষক হিসেবে যোগদান করবেন, এই পরীক্ষাটা এই পরীক্ষাটা শেষ করার মাধ্যমে তো তারা কিন্তু বসে নাই। যারা এ কথা বলে যে এবারে তো পরীক্ষা হচ্ছে হবে না, হচ্ছে হবে না, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে সময় পার করতেছেন, তাদের পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে না। তারা অনেকটা প্রায় পড়াশোনা ছেড়েই দিয়েছে এবং তারা অন্যদিকে তারা ডাইভার্ট হয়ে গিয়েছে। কিন্তু যারা প্রকৃত যোদ্ধা, যাদের এই চাকরিটা যাদের জন্য, তারা কিন্তু ডাইভার্ট হয় নাই, তারা কিন্তু বসে নাই, তারা এটাকে সুযোগ মনে করেছে। অনেক এর মাধ্যমে অনেক অযোগ্য, মানে পড়া শেষ হয়েছিল না, হয়তো এই সময় পরীক্ষাটা হলে তার চাকরিটা হতো না, এই সুযোগে তারা কিন্তু আগায় যাবে এবং চাকরিটা তাদের হবে। আবার কিছু লোক আছে যারা ভালোই পড়াশোনা ছিল, এখন দেখছে না পরীক্ষা তো হবে না, তখন তারা অন্যদিকে তারা মনোযোগী হচ্ছে এবং পড়াশোনার গতি কমিয়ে দিয়েছে এবং এই লোকগুলা আগের লোকের চেয়ে পিছিয়ে পড়বে। কিন্তু আপনারা যদি আপনাদের পড়াশোনা চালিয়ে যান, লেগে থাকেন, সফলতা আপনাদের হাতেই আসবে, অন্যদের হাতে না। আর আপনারা যদি অন্যদের মতো হন, আপনাদের ভাগ্য অন্যদের মতোই হবে, কঠিন হবে, কঠিন চাকরি হাতছাড়া হবে। তাই আপনাদের আপনারা যাই কিছু করেন, এই পড়াশোনাটা আপনাদের চালিয়ে যেতে হবে, এটাকে সাথে রাখতে হবে। যেহেতু আপনি প্রাইমারিতে চাকরি করতে চান, তাহলে আপনাকে সাথে রাখতে হবে। যারা বিশেষ পরীক্ষা দিবে সামনে, তারা এখন তো বিশেষ হচ্ছে না, কিন্তু সামনে তো হবে, মানে চব্বিশ সালে তো হবে, তারা কিন্তু সেখানে তার ঠিকই পজিশন করে নেবে। অতএব আমাদের এই প্রাইমারি পরীক্ষাটা চব্বিশ সালে হোক অথবা তেইশ সালে হোক, সেটা ডাজন্ট ফ্যাক্ট, পরীক্ষা তো হবে। তাই আমাদেরকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে যাতে প্রাইমারি চাকরিটা আপনাদের হাতছাড়া না হয়ে যায়। আশা করি সকল কিছু বুঝতে পেরেছেন।